আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ আছে শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন দেখিয়ে দিব এবং প্রত্যেকটা বিভাগের যে বিভাগীয় সাবজেক্ট এগুলো নিয়ে কথা বলবো। আর মাত্র তিন মাস সময় রয়েছে, তিন মাসেরও কম। এই সময়ের মধ্যে তুমি কীভাবে পড়াশোনা করলে ভালো একটা ফলাফল অর্জন করতে পারবা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো। সো প্রথমে বলি, তোমরা অনেকে ফর্ম ফিল আপ করতে পারো নাই, সো এই নিয়ে টেনশনের কোনো কারণ নাই। ফর্ম ফিল আপের পরবর্তী একটা সুযোগ দেবে এবং তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু এই যে আজকের দিনটা যে যাচ্ছে, এই দিনটা কিন্তু আসবে না। সুতরাং তোমাদেরকে ভালোভাবে পড়াশোনা করতে হবে ভালো একটা রেজাল্ট করার জন্য। তার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করবে হচ্ছে সাজেশন। এই সাজেশন মোতাবেক তুমি যদি পড়াশোনা করতে পারো, এখন কিন্তু সময় আর বেশি নাই, আশি দিনের মতো আছে, আশি দিন বা নব্বই দিনের মতো, নব্বই দিনের চেয়ে কম। আজকে আমি ভিডিওটি করছি আঠাশে মার্চ। আঠাশে মার্চ তোমাদের ছাব্বিশে জুন পরীক্ষা, সো দুই তিন মাসেরও নব্বই দিনেরও দুই দিন কম, মানে আটাশি দিন, পঁচাশি দিন ধরো, ঠিক না? সো এই দিনের মধ্যে তোমরা অনেকেই পড়াশোনা করো নাই, প্রায় তেরোটা সাবজেক্ট সকল বিভাগে, বিজ্ঞান বিভাগের তো পরীক্ষা, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে তাদের তো বেশি। সো এর জন্য মূলত সাজেশনটা নিয়ে আসা। আমি তোমাদের জন্য আজকে ভিডিওতে কোনো সাজেশন দিব না, প্রথম কথা দিব না, কিন্তু দেখিয়ে দিব। এখানে দেখতে পারতেছো আমার এই চ্যানেলের প্লেলিস্ট, প্রয়োজনে আমি ডেসক্রিপশনের প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিব এখানে শেয়ার অপশনে গিয়ে। এই যে প্লেলিস্টটা, এখানে পঁয়তাল্লিশটা ভিডিও রয়েছে এবং এখানে অনেক ভিডিওতে ভিউজ বেশি আসছে, কম আসছে, শত শত স্টুডেন্ট দেখেছে। যেমনই হোক, আমি বিশ্বাস করি তুমি যদি এই সাজেশনটা ফলো করে পড়াশোনা করতে পারো, তাইলে তুমি যে কোনো অবস্থায় থাকো না কেন পড়াশোনা, যদি একদম জিরো থাকো, আবারও বলছি যদি ডাবল জিরো থাকো, এখন থেকে পড়াশোনা করলে মনোযোগ দিয়ে ডেডিকেশন নিয়ে তোমার পরীক্ষায় এ প্লাস থাকবে। কি থাকবে? এ প্লাস থাকবে। তার জন্য তোমাদের প্রত্যেকটা ভিডিওটা দেখতে হবে। তুমি বেশি না, আমার কথা তোমার শোনা লাগবে, মানে কথায় বিশ্বাস করা লাগবে না, কাজে বিশ্বাস করবা। এই যে এই যে ভিডিওটা দিয়েছি নয় মিনিট ছেচল্লিশ সেকেন্ডের, এখানে বাংলা প্রথমের কীভাবে তুমি পড়তে হবে এটাও দেওয়া আছে। সাজেশন কোন কোন অধ্যায়গুলো বেশি পড়বা, কোন কোন গদ্যটা বেশি পড়তে হবে, কোন পদ্যটা বেশি পড়তে হবে, সহপাঠটা কীভাবে পড়বা, নাটকটা কীভাবে পড়বা। সো প্রত্যেকটা বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এখন যদি আমি আলোচনা করি ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে, অলরেডি এগুলো আলোচনা করা হয়েছে। এই যে বাংলা সেকেন্ড পেপার, এখানে যে রাইটিং পার্ট যে সত্তরটা মার্ক, এখানে সব কিছু আলোচনা করা হয়েছে এই রাইটিং পার্টে, ঠিক না? এই চোদ্দো মিনিটের টোটাল ভিডিওতে এভরিথিং। এই যে ইংলিশ ফার্স্টের দশ মিনিটের ভিডিও, এখানে ইংলিশ ফার্স্টের যাবতীয় সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। তুমি এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে আসলে ভিডিওগুলো কেমন, ভিডিওগুলোর মান, এবং এগুলো মোতাবেক তুমি যদি কাজ করতে পারো কিংবা পড়াশোনা করতে পারো, সেক্ষেত্রে তোমার কাজে দিবে সবচেয়ে বেশি এবং তোমার অ্যাপ্লাসটা এনশিওর হবে, এই গ্যারান্টি আমি দিতে পারি তুমি যদি তোমার সর্বোচ্চ এফোর্টটা দিয়ে সাজেশনটা ফলো করো। তার জন্য সাজেশনটা কমপ্লিট করতে হবে। তুমি ভিডিওটা দেখলেই পরেই বুঝতে পারবা, আমার মুখে বলার দরকার নাই।
তাও আমি পরিচয় করে দিচ্ছি এই ভিডিও বানিয়ে, কারণ অনেক শিক্ষার্থী এই সাজেশনগুলো দেখো নাই। এখানে একটু বেশি হয়েছে বারোশো প্লাস। সেটা হচ্ছে বায়োলজি, মানে প্রত্যেকটা বিভাগীয় সাবজেক্টও কিন্তু রয়েছে। এখানে দেখতে পারতেছো এটা হচ্ছে ইতিহাস, মানে সব সাবজেক্ট এক কথায় এ টু জেড, হিসাব বিজ্ঞান। নিচের দিকে যদি আমরা যাই, এখানে কিছু টেস্টের সাজেশন আমি দিয়েছিলাম, কিছু অ্যাড হয়েছে এখানে। এখানে আলাদাভাবে কিছু ভিডিও দিয়েছিলাম যেগুলো তোমাদের টেস্ট পরীক্ষায় কাজে লাগছে। অনেক শিক্ষার্থী দেখেছো, যারা দেখো নাই তাদেরকে বলবো যে এখন দেরি না করে এখন এই প্লেলিস্টে চলে যাও, গিয়ে তুমি মানে ভিডিওগুলো দেখে নাও, দেখে নিজে নিজে পড়াশোনা করো। নিজে নিজে পড়াশোনা যদি করতে পারো এই সাজেশন মোতাবেক, তাইলে তোমার খুবই ভালো একটা রেজাল্ট হবে, আমি নিশ্চয়ই দিতে পারি। আর যদি আগে থেকে পড়া থাকে তাইলে তো আরও বেশি আগায় থাকবা তুমি। সো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, সাজেশন নিয়ে কথা বললাম। সো ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো চাইলে, নিজে আগে আগে সাজেশনগুলো দেখবা, সাজেশনের ভিডিওগুলো দেখবা, যদি কাজে দেয় তখন ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, লাইক করবা। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত আপডেট, সাজেশন সমস্ত কিছু পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।